আমাদের নতুন নতুন ফার্নিচারগুলো আবার
আমি আছি না, আমি আছি।
যেগুলি আমরা আমাদের কারখানায় তৈরি করতেছি, এগুলি আবার আমাদের ইয়েতে ঢুকতেছে, শোরুমে ঢুকতেছে। এটা হচ্ছিল একটা সুরেক, ঠিক আছে, খুব ইউনিক ডিজাইনের একটা সুরেক এটা। এই যে থ্রি পার্ট চ্যানেল দিয়ে এটা তৈরি করা হয়েছে। মানে সব কিছু আমরা যা যা এগুলো এখানে ইউজ করছি সবই একটু দামি দামি ইউজ করছি। এটা হচ্ছে পাইপ হ্যান্ডেল গোল্ডেন কালার। এই গোল্ডেন কালার পাইপ হ্যান্ডেলটা আপনারা কোথাও পাবেন না ইনশাআল্লাহ, আমাদের Youth Light Zone ছাড়া। এটা হচ্ছে হলো আপনার এখানে আবার আমরা টিভি ইউজ করছি, খুবই খুবই ইউনিক ডিজাইনের। হ্যাঁ, এটা ঢুকে গেল। আর এই যে মাল আরও আসতেছে, আরও এখন আনলোড হচ্ছে। এই যে একটা আলমারি থ্রি পার্টের ইউনিক ডিজাইনের মালগুলা আনলোড করতেছে আমাদের ইস্রাফিল, আমাদের হচ্ছিল ছোট ভাই আর আমাদের ইয়া ভাই, কাদের ভাই মিলে মালগুলো আনলোড করতেছে। হ্যাঁ, এই যে।